আমি ভেসে আসা রাজনৈতিক নই, কুমিল্লার মানুষের জন্য জীবন দেব, হাজী ইয়াসিন। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন বলেছেন, জাতীয়তাবাদী দলকে ধ্বংস করার জন্য অতীতে বারবার ষড়যন্ত্র হয়েছে। অন্যায়ভাবে খালেদা জিয়াকে কারাবন্দী করা হয়েছিল, এমনকি বিএনপিকে নেতৃত্ব শূন্য করতে তারেক রহমানকে হত্যার ষড়যন্ত্র করা হয়েছিল। কিন্তু বিএনপি মানুষের হৃদয়ের দল, এই দলকে ধ্বংস করার ক্ষমতা কোনো ষড়যন্ত্রকারীর নেই। তিনি বলেন, খালেদা জিয়াকে কারাবন্দী করা ও তারেক রহমানকে দেশের বাইরে ঠেলে দেওয়ার মধ্য দিয়ে দলকে দুর্বল করার অপচেষ্টা করা হয়েছিল, কিন্তু দেশের কোটি মানুষের ভালোবাসা ও নেতাদের সাংগঠনিক দক্ষতায় বিএনপি আরও শক্তিশালী সংগঠনে পরিণত হয়েছে। তিনি বলেন, হাজার হাজার মাইল দূরে থেকেও তারেক রহমান কর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। তার নেতৃত্বেই বিএনপি আজ দেশের বৃহত্তম রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিষ্ঠিত। গণতন্ত্র ও মানুষের কল্যাণে রাজনীতি করার অঙ্গীকার ব্যক্ত করে তিনি বলেন, আমি ভেসে আসা রাজনৈতিক নই, আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো লোক না। কুমিল্লার মানুষের জন্য আমি আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত কাজ করতে প্রস্তুত। অর্থনৈতিকভাবে অর্থ উপার্জনের পেছনে আমি কখনোই ছুটিনি। এটাই যদি আমার অপরাধ হয়, তাহলে এই অপরাধ নিয়েই আমি মৃত্যুবরণ করতে রাজি। বৃহস্পতিবার বিকেলে নগরীর কান্দিরপাড় বিএনপির দলীয় কার্যালয়ের সামনে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কুমিল্লা ছয় আসনের নেতাকর্মীরা দিনব্যাপী কোরআন খতম, দোয়া মাহফিল এবং এতিমদের মাঝে খাবার বিতরণের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একষট্টিতম জন্মবার্ষিকী পালন করেন। সমাবেশে আরও বক্তব্য দেন কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু, আদর্শ সদর উপজেলা বিএনপির সভাপতি রেজাউল কায়ুম, মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আতাউর রহমান ছুটি, সদর দক্ষিণ উপজেলা বিএনপির সাবেক সভাপতি এস এ বারী সেলিম, আদর্শ সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শফিউল আলম রায়হান, জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন ও সদস্য সচিব ফরিদ উদ্দিন শিবলু, মহানগর যুবদলের যুগ্ম আহ্বায়ক মুজিবুর রহমান কামাল, জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সৈয়দ মেরাজ ও সদস্য সচিব মোহাম্মদ আনোয়ার হোসেন, মহানগর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমিরুল পাশা সিদ্দিকী রাকিব ও সদস্য সচিব এ কে এম শাহেদ পান্না, মহানগর ছাত্রদলের সভাপতি নাহিদ রানা, জেলা ছাত্রদলের সভাপতি গোলাম জিলানী, সাধারণ সম্পাদক ধীমান সহ অন্যান্যরা। এ সময় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
জন্য যখন থাকতে হয়েছে তখন তারা স্বপ্ন দেখেছিল এখন আর বিএনপিকে সুসংগঠিত করার কেউ থাকবে না, কিন্তু রাখে আল্লাহ মারে কে? দশ বারো দিন পর্যন্ত বিভিন্ন ধরনের প্রতিবাদ করেছেন, আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। আরো হয়তো এইভাবে আমরা আমাদের ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া রাব্বাল আলামিন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। একষট্টিতম আজকে আল্লাহ জন্মবার্ষিকী, দয়া করে তুমি কবুল।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus মেঘনা টিভি ডট বিডিতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।